এই যে নামে গেছি এই মুহূর্তে বাড়ি। এই যে নেমে গেছি, এদিকে সবাই নামতেছে। উঠছিলাম চরকিতে, এই যে নেমে গেলাম এখন। এই সবাই খাড়া আছে, সবার জন্য এই যে সবাই দেখা যাচ্ছে। সবাই মিলে আছে যে বেড়াবার, নাইমা চলে গেলাম। এই যে সুন্দর করে সব ঢুকতেছে, আমরা বাড়াইলাম। এই যে সবাই বাড়াইতেছি তো। সবাই সুন্দর দেখা যাচ্ছে এই যে। এই যে সবাই মিলে নামে আইলাম, এখন ভাড়া চলে গেছে। কয় মিনিট? বেশিক্ষণ টাইম তো না, বেশি টাইম তো না, অল্প টাইমের মধ্যেই তো চলে এলাম। খালি দুটো পাক দিল শেষ। হ্যাঁ হ্যাঁ, কমই তো, বেশি টিয়া না তো, বেশি লাগে নাই, মাত্র 6টা বাজছে, বেশি বাজে নাই তো। এই যে চরকি তুলছিলাম, এই যে দূরে দেখা যায়, ওই যে অত দূরে, এই যে দেখাই যাচ্ছে না, এই যে এটা তুলছিলাম, কেবলই নেমে এলাম এই মুহূর্তে। এই যে সবাই দেখেন, খুব ভালো।